আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্তি আর শাস্তি কি ভাগ্যে লেখা থাকে? কোরআনের 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, অকুলিল হাক্কু মিন রাব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। সত্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে, যার ইচ্ছা সে মান্য করবে, যার ইচ্ছা সে অমান্য করবে। তাহলে ইচ্ছার উপরে মানুষকে ছেড়ে দেওয়া হয়েছে। যার ইচ্ছা সে ভাগ্যকে পরিবর্তন করবে, যার ইচ্ছা সে ভাগ্যের উপরে বিশ্বাস করে থাকবে। আর 17 নম্বর সূরা বানী ইসরাইলের 54 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, রব্বুকুম আ'লামু বিকুম ইয়াশা ইয়ারহামকুম আও ইয়াশা ইউআযিবকুম ওমা আরসালনাকা আলাইহিম ওয়াকিলা। তোমাদের প্রতিপালক তোমাদেরকে ভালোভাবে জানেন, আর তার ইচ্ছা হলো তোমাদের উপরে দয়া করার যদি তোমরা উপযুক্ত হও, আর তার ইচ্ছা হলো তোমাদেরকে শাস্তি দেওয়ার যদি তোমরা শাস্তির উপযুক্ত হও। আমি তোমাকে তাদের জন্য অভিভাবক করে পাঠাইনি। তো পাপীরা নিজেদের জন্য কুকর্ম করে, আর এই পাপীরা নিজেদের জন্য কুকর্ম করে নরক তৈরি করে নেয়, যাতনার জীবন তৈরি করে নেয়, পরকালেও যাতনাতে চলে যায়। শান্তিকামী মানুষেরা তারা সবসময় সুকর্ম করে। শান্তিকামী মানুষ এই পৃথিবীতে যখন আপনি আমি দেখি, তাদের অতীত সবসময় ভালো দেখতে পাই। তো শান্তিকামী মানুষেরা সৎকর্ম করে, যারা পাপী তাদের বিপরীত কর্মকাণ্ড করে এই পৃথিবীকে, এলাকাকে, সোসাইটিকে, নিজ নিজ পরিবার পরিজনদের মাঝে বয়ে আনে শান্তির জীবন, জান্নাতি জীবন। তো শান্তি আর শাস্তি কখনো ভাগ্যে লেখা থাকে না, এটা পরিবর্তন করার দায়িত্ব আপনার এবং আমার। যদি আপনি শান্তিকামী হতে চান তাহলে আপনার সোসাইটি সবসময় ভালো থাকবে, আর যদি আপনি শাস্তিকামী, অশান্তি সৃষ্টি করে শাস্তিকামী মানুষ হয়ে জীবন কাটান, এই জীবন আপনার নরকে জ্বলবে আর পরকালেও নরকে যেতে হবে।